কারেন্ট থাকুক আর নাই থাকুক, এখন থেকে আপনাদের ক্যামেরা কিন্তু আর থেমে থাকবে না, এটা কিন্তু চব্বিশ ঘন্টাই চলবে। বাজারে চলে এসেছে নতুন একটি solar system outdoor I P camera, যার ফলে এখন থেকে আপনাদের মাছের ঘের, ফলের বাগান কিন্তু আপনারা চব্বিশ ঘন্টায় যে কোনো স্থান থেকে স্মার্টফোনের দ্বারা লাইভ দেখতে পাবেন। এই ক্যামেরাটির নাম হচ্ছে ওয়্যারলেস স্মার্ট solar ক্যামেরা। এই প্রোডাক্টটির বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটির মডেল হচ্ছে পি সিক্স এ। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা সর্বোচ্চ টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এই প্রোডাক্টটি ভি থ্রি এইট জিরো অ্যাপসের দ্বারা পরিচালনা করতে পারবেন, পাশাপাশি কয়েকটি মোবাইলে মাল্টি ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি ফোর জি সিম সাপোর্টেড, তাই ব্রডব্যান্ডের ইন্টারনেটের সুবিধা ছাড়াই কিন্তু এটি চলবে। এই প্রোডাক্টটিতে দুটো ক্যামেরা ব্যবহার করা হয়েছে। নিচের ক্যামেরাটি কিন্তু আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন এবং উপরে আরেকটি ক্যামেরা আছে, সেটা কিন্তু এই ভলিউমের দ্বারা কিন্তু উপর নিচ করে ঠিক এভাবে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটির অনেক সুন্দর সুন্দর ফিচার আছে। এই প্রোডাক্টটি আপনারা কিন্তু টেন এক্স জুম করতে পারবেন, ফুল এইচডি ভিডিও হবে, টু ওয়ে টক করতে পারবেন, মাইক্রো স্লট সাপোর্টেড, পাশাপাশি এটা কিন্তু অ্যালার্ম সুবিধা আছে এবং নাইট ভিশন কালার ভিউ আছে। আজকে আমরা এই প্রোডাক্টটির সম্পূর্ণ সেটআপ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনারা সোলারের কানেকশনগুলো করবেন, কিভাবে আপনারা স্মার্টফোনে কানেকশন করবেন, কোন অ্যাপসের দ্বারা করবেন এবং সিম, মেমোরি কার্ড কীভাবে সেট করবেন, সব শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন প্রথমে এটি আনবক্সিং করে দেখি বাজার থেকে কেনার পর এটার প্যাকেটের ভিতরে আপনারা কি কি জিনিস পাবেন। তো প্যাকেটটি দেখতে পাচ্ছেন আমরা ওপেন করেছি এবং একেবারে প্রথমে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই solar প্যানেল। এরপর থাকবে হচ্ছে যে আইপি ক্যামেরাটির সম্পর্কে আমরা বলছিলাম, সেই আইপি ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আইপি ক্যামেরা। এরপরে থাকবে হচ্ছে আরেকটি স্ট্যান্ড, এটার দ্বারা কিন্তু solar এবং আইপি ক্যামেরার উপরে এটা বসিয়ে সহজে ব্যবহার করতে পারবেন। এরপর থাকবে হচ্ছে একটি স্ক্রু সম্বলিত সেট এবং সর্বশেষ থাকবে হচ্ছে একটা সুন্দর ইউজার ম্যানুয়াল গাইডবুক। তো চলুন এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে এই প্রোডাক্টটি আপনারা সহজে স্মার্টফোনের দ্বারা কানেকশন করবেন বা কোন অ্যাপসের দ্বারা কানেকশন করে সহজে ব্যবহার করবেন। তো এটার জন্য আপনারা আপনাদের স্মার্টফোনের প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে সার্চ করবেন এবং এখানে টাইপ করবেন হচ্ছে V three eight zero pro. আমরা এখানে টাইপ করছি, দেখেন V three eight zero pro. এটা ভি থ্রি এইট জিরো লেখার সাথে সাথে প্রোটা কিন্তু ওখানে অটোমেটিক্যালি দেখেন চলে আসছে। আমরা এটার উপরে চাপ দিব এবং এটা ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই এটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নিলেই কিন্তু আপনারা সহজে দেখতে পাবেন। তো এটাও হয়ে গেছে, আমরা ওপেন বাটনে প্রেস করব।
তো ওপেন বাটনে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস আসছে, আমরা এখানে টিক দিয়ে রিড অ্যান্ড এগ্রি এখানে প্রেস করব। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা বাঁ দিকে সব ঠেলে দিব এবং গেট স্টার্ট এ বাটনে প্রেস করব। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা এখানে এই যে রেজিস্টার এখানে প্রেস করব। তো রেজিস্টারে প্রেস করার পর প্রথমে এখান থেকে আমরা এশিয়ার উপরে টিক দিয়ে দিব এবং কনফার্মে টিক দিয়ে দিব। এরপর এখানে আমরা যে ইমেলের দ্বারা রেজিস্ট্রেশন করতে চাই সেই ইমেলটি টাইপ করে দিব বা সিলেক্ট করে দিব। এরপর নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড দিবে। আমরা জাস্ট আমাদের ইমেলে চলে যাব এবং ওখান থেকে রিফ্রেশ করে নিব, একটু রিফ্রেশ করে নিব উপর থেকে টান দিয়ে। আমাদের কিন্তু দেখেন ভেরিফিকেশন কোডটি চলে আসছে। আমরা এখান থেকে কোডটি দেখে নিয়ে আবার অ্যাপসে গিয়ে ওখানে টাইপ করে বসিয়ে দিব। রেজিস্ট্রেশন করা খুবই সহজ। ব্যাস, বসানো হয়ে গেলে নিচে কনফার্মে প্রেস করব। এবার কিন্তু আমাদের বলবে যে আপনারা আপনাদের পছন্দের পাসওয়ার্ড ক্রিয়েট করেন। পাসওয়ার্ড ক্রিয়েট করার ক্ষেত্রে এখানে আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর বা কিছু সংখ্যা দিবেন এবং সর্বোচ্চ আট থেকে দশ ডিজিটের ভিতরে করবেন। ব্যাস, হয়ে গেলে এখানে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের এরকম একটা ইন্টারফেস আসলে আমরা একে একে করে ফাঁকা জায়গায় ক্লিক করলে এগুলো সব সরে যাবে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই ক্যামেরাটি solar প্যানেল সেট করবেন, কিভাবে সিম কার্ড সেট করবেন, কিভাবে মেমোরি কার্ড সেট করবেন, সব দেখাবো। তো প্রথমে আপনারা একটি সিমে ইন্টারনেট কিনে নেবেন। ইন্টারনেট কেনা হয়ে গেলে আপনারা এই ক্যামেরার নিচে একটি প্রোটেক্ট দেওয়া আছে রাবারের, এই প্রোটেক্টটি সরিয়ে নেবেন এবং এখানে আপনারা দেখেন দুটো স্লট আছে, একটা ছোট স্লট একটা বড় স্লট। ছোট স্লটটিতে আপনারা সিম কার্ডটি প্রবেশ করিয়ে নেবেন এবং বড় যে স্লটটি, এই স্লটটিতে মেমোরি কার্ড প্রবেশ করাবেন। তো পর্যায়ক্রমে আমরা মেমোরি কার্ড ও খুলে নিব এবং মেমোরি কার্ডটি ওটার সঙ্গে সহজে সেট আপ করিয়ে নিব। মেমোরি কার্ডটি বড় যে স্লটটি আছে ঠিক এখানে প্রবেশ করিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন মেমোরি কার্ড এবং সিম কার্ড দুটোই কিন্তু আমরা এখানে প্রবেশ করিয়েছি। তো এখন আমরা সোলারের যে কানেকশন সেটা দিব। এটা দেওয়ার জন্য আমরা ক্যামেরার নিচে আরেকটি এখানে গার্ড প্রোটেক্ট আছে, এটা সরিয়ে নিব। এখানে যে টাইপ সির যে ফিমেল পোর্টটি আছে, solar থেকে আসা মেল পোর্টটি এখানে প্রবেশ করিয়ে দিব ঠিক এভাবে। এবং এর পাশে দেখেন একটা সুইচ আছে, এটা আমরা কিন্তু ডানের দিকে ঠেলে দিব। তো ডানে ঠেলে সুইচটি অন করে দেওয়ার পর দেখেন ক্যামেরাটি কিন্তু অন হয়ে গেছে।
এবং কিছুক্ষণের ভিতরে ক্যামেরাটি রেডি হয়ে যাবে। তো ক্যামেরাটি রেডি হয়ে গেলে আমরা এরপর আমাদের যে স্মার্টফোন আছে, এই স্মার্টফোনের যে অ্যাপসটি আমরা ইনস্টল করেছি সেটিতে চলে যাব। তো এখানে এসে আমরা অ্যাড ডিভাইসে চাপ দিব এবং এখানে স্ক্যান আসলে ক্যামেরার গায়ে একটি বারকোড স্ক্যান আছে, আমরা এটিকে কিন্তু স্ক্যান করে নিব। ব্যাস, স্ক্যান করা হয়ে গেলে অ্যাড ডিভাইসে এখানে প্রেস করব। তো এরপরে ভিউ ডিভাইস এখানে আমরা ক্লিক করব। তো এরপর আমাদের ক্যামেরাটি চলে আসবে। এরকম একটি অপশন আসলে আপনারা এক্সিট দিয়ে দিবেন এবং এরপরে পর্যায়ক্রমে ফাঁকা জায়গায় ক্লিক করবেন, সকল নির্দেশনা সরে যাবে। ব্যাস, এখানে মাঝখানে ক্লিক করলে আমাদের আবার প্রথমে নিয়ে যাবে। তো প্রথমে নিয়ে গেলে আপনারা আবার এখানে মাঝখানে প্লে বাটনে প্রেস করবেন। তো মাঝখানে প্লে বাটনে প্রেস করলে যদি ক্যামেরাটি এভাবে লোডিং নেয়, আপনারা যেটি করবেন সেটা হচ্ছে একটু পিছনে চলে আসবেন। একটু পিছনে এসে জাস্ট একটি রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ করে আবার প্রবেশ করবেন, দেখবেন আপনারা ক্যামেরা কিন্তু অনায়াসে দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। তো এখানে আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে নিচে দেখেন একটি সুইচ আছে, এই যে এখানটা সুইচ ঠিক না অপশন বলে, এই যে পিটিজেড, এই অপশনটিতে আপনারা প্রেস করলেই কিন্তু একটি কন্ট্রোল চলে আসবে এবং এই কন্ট্রোলের দ্বারাই কিন্তু আপনারা এই ক্যামেরাটি ডানে বামে উপরে নিচে দেখতে পাবেন। এবাদেও এখানে কিন্তু মোর অপশনে গেলে আপনারা কিন্তু সব ধরনের অপশন পেয়ে যাবেন, যেমন অ্যালার্ম সেট করা, মোশন সেট করা, টুকিটাকি সকল অপশন এখানে কিন্তু পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এটা সহজে আপনারা সেট আপ করবেন। আমরা চেষ্টা করেছি সহজে আপনাদেরকে বুঝিয়ে বলা। যদি আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের যদি কারও কোনো কিছু এ বিষয়ে জানার থাকে তাহলে কমেন্টসে আমাদের লিখবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এরকম নতুন নতুন ডিভাইস বা আপডেট টেকনোলজি সম্পর্কে জানতে, শিখতে, বুঝতে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের পেজটি আপনারা একটু ফলো করে দিবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।